কিয়ামতের দিন একজনকে আল্লাহ ডাইকা বলবে, তুই আমার কাছে চা, কতটুক চাবি? তো বলবে, আল্লাহ দুনিয়া যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন, আর মানুষ নিজের বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, মেধা দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া দুনিয়াটাকে যতটুকু উন্নত করছিল পুরাটা আমারে দিয়া দেন। আল্লাহ হাসবে আর বলবে, বেউকুফ, তুই যেটা পাও না ওটাও তো চাস না, এটা চাইলি কি? কি চাইলি? মা সাআলতানি লাইসা লাকা হাক্কুন, কি চাইলি? মা সাআলতানি লাকা হাক্কুন, কি চাইলি? যেটা পাও না ওটাও তো চাইলি না, এটা কি চাইলি বেউকুফ? আল্লাহ বলবে, যা তোরে এটা দিলাম, আরো দশ গুণ দিলাম। জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। বাঙালি পাবে না, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। জুহাইনা নামের এক ব্যক্তি পাবে, কবিলায় জোহাইনিয়া, আরবের এক গোত্রের এক ব্যক্তি এই সবচেয়ে ছোট জান্নাতটা পাবে, দুনিয়ার দশ গুণ সমান বড়। আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার কয় গুণ বড়? জান্নাতে কোনো ফার্নিচার কাঠের নাই, লোহাও নাই, লক্করও নাই, স্টিলও নাই, ফিস্টিলও নাই। কেননা জান্নাতে সমস্ত ফার্নিচার হবে হয়তো সোনা, না হয় রূপা, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় জবরজুদ, না হয় জমররুদ, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে তো কাঠের গাছ নাই, ফার্নিচার কাঠ দিয়ে হবে কোত্থেকে? জান্নাতে তো কাঠের গাছ নাই, জান্নাতে ফল ধরবে সোনার গাছে। কাঠের গাছের চোষা যদি যুবক খাওয়ার পরেও আঙ্গুল চষতে থাকো, এইবার ভাবো সোনার গাছের চোষা কেমন মজা হবে। পনেরো টাকা কেজির কাঠের গাছের চোষা যদি এত মজা হয়, তাহলে এক কোটি টাকা কেজি দামের সোনার গাছের চোষা কিরকম হবে? ল্যাংড়া কিরকম হবে? হাড়িভাঙ্গা কিরকম হবে? আমরুপালি কিরকম হবে? ফজলি কিরকম হবে? এরা তো বোঝেই না দেখা যায় কেমন হবে। হায় হায়, দুঃখ আমার লাগবে বটে। আমার বড় ছেলেটা মারা গেছে, তো আমার বড় ছেলে দুই হাজার আটে, তো ও বলতো, আব্বা কাঠের গাছের আম এত মজা, সোনার গাছের আম কত মজা হবে।
বাবার বিষয় এই এই আইটেমের ফল সারা দুনিয়ায় যত আইটেম আছে প্রত্যেকের জান্নাতে এত আইটেম তো থাকবে থাকবেই, এছাড়া লক্ষ কোটি আইটেম থাকবে আলাদা। হুম হুম ওই জান্নাত মিলবে, ওই জান্নাত ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। কয়বার? হুম, এই সুতার কাপড় দর্জি বানাবে, আল্লাহ কুদরত দিয়া বানাবে, নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া পোশাক বানাবে। আমরা পড়ব জোড়া সেট করা, উপরে একটা নিচে একটা, আর মা বোনরা পরবে লেহেঙ্গা। কি একশো এক লেহেঙ্গা ডেলি সত্তর বার চেঞ্জ করবে। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই, ময়লা হয়ে গেলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। ওয়ান ডে ইউজ, আজকে সত্তর জোড়া পড়ছে শেষ, কালকে আবার নতুন সত্তর সেট পাঠাবে, সত্তর জোড়া আবার পাঠাবে নতুন কালকে। এক এক বেলা সত্তর সত্তর হাজার আইটেম খাবে। হায় হায় যুবক, গুলশান বনানীর বুক, ওরা খালি নেটে দেখে বুপের খাওয়ান, ঠিক না? হ্যাঁ, মনে হয় দেখে না, দেখে না কি দেখে না? যুবকরা দুই তিনজনে মিলা বুপের খাওয়ান দেখে নেটে বয়া বয়া। আবার মাঝে মাঝে দেখা যায় জিব্বা দিয়েও পানি পড়া যায়, ঠিক না? জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে, কোন বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাকায় পাঠাবে। জান্নাতে কোনো পেশাব নাই, পায়খানা নাই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয়, জান্নাতে খাবে সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে, ঢেক দিবে আবার খালি হয়ে যাবে, আবার খাবে। সত্তর সত্তর হাজার আইটেম প্রত্যেক বেলা। হুম হুম চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। আন্তাশিব্বু ফালা।
তাহরামু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। আন তাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনো দিন নিয়ামত কমবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা। জান্নাতে সবচেয়ে মজা কি জানো? জানো কি মজা? হুম, জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি জীবন। কি কি মন চাহি? যা চাবে তা মিলবে, যা চাবে তাই মিলবে, যা চাবে। হুম, যুবক যা চাবে তা মিলবে, যা চাবে। যুবক চিন্তায় পড়ে গেছে নাচ আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে গান আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে চোদ্দ তারিখ আছে কিনা, ঠিক না? চিন্তায় পড়ে গেছে কক্সবাজার আছে কিনা, ঠিক না? সব আছে, সব। জান্নাতে দুটা সৈকত আছে, দুটা। কয়টা? কয়টা? সকালে একটা যাবে, বিকালে আরেকটা যাবে। হম, দুনিয়ারটি সব ডানা কাটা, ঠিক না? কি কি? আরে বলো না, ডানা কাটা কেন জানো? যেটারে ডেলি হাজার মানুষ দেখে, ওর ডানা থাকে কোত্থেকে? কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা পুরো ফিট করে দেখে। ক্যামেরার একটা ফ্রিকোয়েন্সি আছে না, রে আছে না রে? তো যখন হাজার মানুষ ডেলি দেখে ছাব্বিশ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া, ও যে বাইচা আছে এটাই তো বেশি, খালি ডানা গেছে, ঠিক না? জান্নাতেরটা ফুল ডানা আলা ফুল ডানা কেউ দেখে নাই আজ পর্যন্ত যুবক, না মানুষ না জিন না ফেরেশতা, কেউ না। তুমি দেখবা আর তোমার বুকে এসা লেগে যাবে। চোখে চোখ পড়তে দেরি, বুকে লাগতে দেরি হবে না। সৈকতে আল্লাহ বানায় রেখে দিছে। এখন ডেলি আল্লাহকে বলে, আল্লাহ মাতা আউলিয়া ও, যৌবন তো বিলকুল ফাটতে শুরু করলো, ফাটু ফাটু মানে বোঝে না, যৌবন ফাটতে শুরু করলো, ফাটু ফাটু, বন্ধুরা কই? আল্লাহ বলে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে। শুধু হুরের না, জান্নাতের সব নেয়ামত আল্লাহকে ডেলি বলে, আল্লাহ পাইকা তো গেলাম, কোন দিন না জানি পড়া যাই, বন্ধু কই?
ফল বলবে, আল্লাহ পাইকা তো গেলাম, না জানি কোন দিন খসা পড়া যায়। আপনার বন্ধুরা কই? সবাইকে আল্লাহ ডেলি বলে, ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা আসতেছে, আইসেই জাপায়া পড়বে, চিন্তা করিস না। সৈকত আছে, সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। প্রথমে আড্ডা দিবে। আড্ডা কি? আড্ডা বোঝো? আড্ডা দিবে, সমুদ্রের মাছ আসবে সৈকতে, এমন পরিচয় দিবে আর সত্য পরিচয় দিবে, তুমি খাইতে মুখ দিয়া পানি চলে আসবে, যেমন খাইতে চাবে এমন হয়ে আসবে। আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাইর হবে। না না বোঝে নাই। এইখানে তো কক্সবাজারে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? হুম, মনে হয় বোঝে নাই, ঠিক না? বেশি তাকাইলে কি করে কি তোর মা বোন নাই, একবারে সাইজ আর একবার তাকাইলে, ঠিক না? জান্নাত এরকম না, তোমার আড্ডা শেষ, একজন হাসতে হাসতে বাহির হবে। কেমন হাসি? তো আল্লাহর রসুল বলছে, লাউ যাহিকা আলা দুনিয়া তানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, এখন যদি হাসি দেয় সারা দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে, বালুর কণা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে, এরকম আলোকিত হাসি। আর বানাইছেন কি দিয়া? হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। দোকান হয়তো বন্ধ হয়ে যাইব, নাইলে এখনই কইতাম তোমাদেরকে, এখনই বলতাম যে দশ টাকার কিনা নিয়ে আসো, আর এই সাদা কাগজের উপরে কাফুর ছড়ায় দিয়া টর্চ লাইট মেরা দেখো কয় কোটি কালার হয়, ভিতর থেকে কালার কিরকম বাইরে, তাইলে তুমি বুঝবা হম পুরা ডানা লাড্ডার চেহারা কিরকম হবে। আল্লাহর রসুল শুধু পায়ের রূপ বলছে, পায়ের রূপ কি কি বলছে? পায়ের রূপ বলছে। বলছে লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। এইবার বলো যুবক, শরীরটা কিরকম রূপ, চেহারাটা কিরকম? থুতুর কথা বলছে, থুতু। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। চারটা সুঘ্রাণে দুনিয়াটা মোহিত হবে। বলো ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? একবার।